আর আমার সবাইকে একটু দেখায় দাও, ভিডিওতে সবগুলো আর্টিকেল দেখায় দাও, বাচ্চা থেকে শুরু করে সবগুলো আর্টিকেল এখানে। আপনার এটা কি আপনার নিজস্ব কোম্পানি?
নিজস্ব বাটিয়া কোম্পানি নিজস্ব।
বাটিকা ইমরান, সম্মানিত দর্শক, বাটিকা কিন্তু ইমরান ভাই নিজস্ব কোম্পানি। দেখেন বাটিকা ওনার নিজস্ব কিন্তু কোম্পানি। এগুলো আপনারা চাইলেও ডিলারশিপ নিতে পারেন, জেলা পর্যায়ে বসে ওনাদের সাথে যোগাযোগ করে বাটিকা ডিলার নিতে পারেন। একেবারে হালকা, একেবারেই হালকা, একবারে কিন্তু সফট। আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন, আমি কিন্তু একদম এটাকে ই করে ফেলছি। এই যে দেখেন, এই যে দেখেন, বাটিকা। এগুলো কত করে দিচ্ছেন ইমরান ভাই?
এটা হচ্ছে আপনার
পায়ে অবশ্যই, পায়ে পায়ে ডিসপ্লেতে নাই, অবশ্যই আপনারা চাইলেই এই কালারগুলো কালেকশন করতে পারেন। পায়ে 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 এটা কত করে দিচ্ছেন?
জি, এটা নতুন মাল বের করছে, 100 টাকা রেট।
100। আপনারা চোখ দিয়ে দেখে আপনারা বিবেচনা করেন।
কারণ জুতার ব্যবসা লস নাই, জুতার ব্যবসা একবার করতে পারবো আর খুব ভালো করতে পারবো। এর সাথে যোগাযোগ করেন, আমরা শত পরামর্শ যতটুকু পারি ততটুকু আমরা করে দেবো আপনাদের।
আচ্ছা, একটা ধরো
এখানে তো দামি আছে, কম দামি আছে, মাল উপরে আপনার ইয়া, তারপরে 20,000 টাকা কম করে 20,000 টাকা লাগবে।
অনেকে 5000 টাকা দেওয়া বলে, এটা কি সম্ভব?
এটা সম্ভব না, মিথ্যা কথা বলে।
সম্মানিত ভিউয়ার্স, এটা মিথ্যা কথা। 5000 টাকা দিয়ে।
আমরা মিথ্যা কথা ভিডিও করি না, আমরা যে রেট গুলো দিচ্ছি আমরা মিথ্যা কথা ব্যবসা করি না। আপনারা আইবেন, আয়া যাচাই করে দেখবেন যে কইছে একটা মুখে হইছে আরেকটা, এটা আমাদের এখানে হবে না, হবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে যেই জন্য আসা, যেহেতু অনেকেই বার্মিস ও প্লাস্টিক ও চায়না এই মালগুলোর কথা বলতেছেন, এই মালগুলোর ভিডিও চাচ্ছেন। আমি তো সব দোকানে যাই না, আপনারা জানেন। আজকে আলম মার্কেটের ঐতিহ্যবাহী একটি দোকান, অনেক পুরনো একটি দোকান। এই দোকানটা পরিচালিত হয়ে আসছে অনেক দিন থেকে, মার্কেটের প্রথম থেকে এই পর্যন্ত। তো যাই হোক, এই দোকানের হলো আপনার বিখ্যাত হচ্ছে মালের জন্য, সব ধরনের মাল এখানে আপনারা পাবেন। তো আমি আপনাদেরকে মাল দেখাচ্ছি, দেখানোর আগে দোকানের একটু লোকেশনটা দেখাই দিচ্ছি। আলম মার্কেট ঢুকে, আলম মার্কেট ঢোকার পর প্রথম যে মার্কেটটা, প্রথম মার্কেটে ঢুকেই প্রথম যে গল্লিটা টিনসেট মার্কেট, হাতের ডাইন পাশে সোজা নাক বরাবর লাস্টের যে দোকানটা, এই দোকানটাই হচ্ছে ইমরান শো। তো যাই হোক, উনি অনেক অভিজ্ঞতাশীল একজন মানুষ, যে কার্যত এখানে চাকরি করে উনি নিজে আজকে প্রতিষ্ঠিত একজন ব্যবসায়িক। তো ওনার সাথে আমি আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি। পাশাপাশি ওনার অনেক গেটআপের মাল আছে, সেখান থেকে আপনাদেরকে মালও দেখাচ্ছি। এখানে যা আছে সব হচ্ছে চায়না কালেকশন, অল্প রেটে, আপনারা অল্প রেটে পাবেন। আমি গ্যারান্টি দিচ্ছি। আরমান শু, আপনারা জানেন আমি শুধু আমার দোকানের ভিডিও করি, সেখান থেকে যেই দোকানের ভিডিওগুলো আমি করি, প্রত্যেকটা দোকান তারা অবশ্যই যেন আপনাদের সাথে আমি যেভাবে বলি যেন ওইভাবেই যেন তারা কার্যক্রম করতে পারে, ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করতে পারে সৎভাবে, সৎ পথে থেকে। তো সেখান থেকে আমি ভালো দোকানগুলো আমি আপনাদেরকে খুঁজে খুঁজে ভিডিও দিই। এই যে এখানে সব চায়না কানেকশন, এখানে কয়েকশো কানেকশন আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। পাশাপাশি চায়নার পাশাপাশি এখানে আপনারা ইবা ও পিভিসি প্লাস্টিক সব ধরনের পণ্য এখানে পেয়ে যাবেন। তো যাই হোক, আমি এখন আপনাদেরকে আমাদের ইমরান ভাই ওনার সাথে একটু পরিচয় করি আর ওনার সাথে একটু মত বিনিময় করি। তো যাই হোক, ইমরান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ইমরান ভাই ভালো আছেন তো না?
জি ভালো আছি।
তো আমরা একটা ভিডিও করে করে ই করব, ছেড়ে দেব, কারণ আমাদের এটা আমাদের নিজস্ব একটা চ্যানেল, এটা আপনারা তো জানেন।
জি জি
সেখানে অনেকে আমাদের থেকে ভালো দোকানের সন্ধান চাচ্ছে, তো সেই সুবাদে আপনার কাছে নিয়ে আসছি।
জি।
তো আপনার এখানে কতদিন থেকে আপনি এখানে আছেন?
28 বছর কর্মক্ষেত্রে আমরা আছি।
28 বছর থেকে এখানে কর্মরত।
জি।
আপনার কি এটাই শোরুম না আরো আছে?
আরো আছে।
আরো আছে না? এগুলো সবই তো আপনি পরিচালনা করেন।
জি
তো আজকে আমার এখানে অনেক ভালো ভালো ব্যবসায়িক এখানে আমার সাথে অ্যাড আছে, আমার বিশেষ করে আমার এই চ্যানেলের সাথে অ্যাড আছে।
জি
তো ওনারা জায়গায় বসে বেশিরভাগ পার্টি মাল কিনে, ইমো হোয়াটসঅ্যাপে তারা স্যাম্পল দেখে বিশ্বাসের উপরে তারা মাল কিনে।
জি।
তো সেখান থেকে আজকে প্রথমেই আপনি আপনার এই জায়গার লোকেশনটা বলেন।
এটা হচ্ছে আলম মার্কেট জুরাইন, পোস্তগোলা আলম মার্কেট জুরাইন, এমরান স্টোর, জি ঢাকার মধ্যে।
জি, পোস্তগোলা আলম, এটা ঢাকার মধ্যে তো, ঢাকা যাত্রাবাড়ি থেকে, সায়দাবাদ থেকে, গুলিস্তান থেকে, যে যেখান থেকে আসুক আলম মার্কেট জুরাইন নাম বললে হবে।
জি জি, ঢাকা যেখান থেকে আসুক। জি,
আপনার এই দোকানের নাম কি?
এমরান শু স্টোর।
তো আজকে আমার ওই ব্যবসায়িকদের জন্য আপনি কি দেখাবেন, প্রথমে কি দেখাবেন? আপনার এখানে অনেক কানেকশন আমি জানি, সেখান থেকে আপনি এখান থেকে প্লাস্টিক আপনি শুরু করেন, প্লাস্টিকের যে চটিগুলো এখান থেকে আপনি শুরু করেন, একটু দেখা, একটু উঠেন আসেন।
দেখালাম বসে কোন দিকে?
এগুলো কত করে বিক্রি করতেছেন?
এই যে এটা আছে আপনার ৭৩ টাকা রেট।
এটা হচ্ছে ৭৩ টাকা।
চামড়া কাটার মাল ৭৩ টাকা,
সম্মানিত ভিউয়ার্স, আপনারা একটু দেখেন, এই যে চামড়া গেটআপের মাল, এটা কালার কি একটাই?
২ টাকা লাগে,
এটা দুইটা কালার, এখানে আরেকটা কালার আছে কিন্তু কালো আর ও আপনার এটা হচ্ছে কি চকলেট না, এখানে দুইটা কালার আছে।
কালো কালার আছে,
এটা হচ্ছে ৭৩ টাকা।
৭৩ টাকা রেট।
আর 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 কি দেখাবেন? আর সম্মানিত ভিউয়ার্স, অনেক অনেক আর্টিকেল আমরা সবগুলো তো দেখাতে পারবো না, চেষ্টা করি আপনাদের অল্প অল্প করে দেখানোর জন্য।
৬০ টাকা রেট,
এই একটা, এটা কি ইমরান ভাইকে কালার একটা নাই দুইটা?
২ টাকা লাগে।
এটারও দুইটা কালার। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এখান থেকে এগুলো ৬০ টাকা করে নিতে পারবেন। ইমরান ভাই ৬০ টাকাই তো না?
জি জি, ৬০ টাকা,
৬০ টাকা। হ্যাঁ, আর কি দেখাচ্ছেন? এটা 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 কত করে ইমরান ভাই?
একই রেট।
এই যে এটারই দুইটা কালার, ওই আগে যেটা দেখাইছি। এখানে চটি আর আর কি আছে এগুলো? এই যে এই সমস্ত চটিগুলো, এগুলো কত করে ইমরান ভাই? এগুলো কত করে?
এটা হচ্ছে ৭৮ টাকা।
সম্মানিত ভিউয়ার্স, এখানেও দুইটা কালার, প্রত্যেকটা মালের দুইটা কালার। এগুলো কি প্যাকেট হবে নাকি আপনার পলি করা নাকি এগুলো পলি করা আপনার হচ্ছে dozen by dozen.
পলি করা, পলি করা, Dozen by dozen.
এটা কি দুই কালার দিয়ে এক ডজন না এক কালার?
জি, দুই কালার দিয়ে
এটা সম্মানিত ভিউয়ার্স, এটা দুই কালার দিয়ে এক ডজন। এখানে দুইটা কালার পাবেন। এটা রেটটা দিচ্ছেন কত?
৭৮ টাকা।
৭৮ টাকা। সম্মানিত ভিউয়ার্স, এটা ৭৮ টাকা পাবেন। অভিনীত ভিউয়ার্স, আপনারা যখন ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন ও সরাসরি আসবেন, আপনারা এই মালগুলোর রেট সম্বন্ধে বিবরণ ওনাদের থেকে জেনে নেবেন। বিশেষ করে হোয়াটসঅ্যাপে নক করলেও উনি রেট সহ দিয়ে দিবে। এখানে দেখেন অনেক দুই ফিতা হাফার ঢালাই টু পার্ট আপনার সকল ক্যাটাগরির এখানে। এই যে দেখেন, আপনারা একটু দেখাই আমি, আর আমার সবাইকে একটু দেখায় দাও, ভিডিওতে সবগুলো আর্টিকেল দেখায় দাও, বাচ্চা থেকে শুরু করে সবগুলো আর্টিকেল এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন, আপনারা দেখলে আপনাদের ভালো লাগবে। এগুলো রেট, এগুলোর সবকিছু বিবরণ আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিংবা আপনারা এসে আপনারা যখন দেখবেন এগুলো আপনারা রেট সম্বন্ধে বিবরণ পেয়ে যাবেন। তবে এটা গ্যারান্টি আমি দিতে পারি, আপনারা বড় মার্কেট থেকে আমাদের এখানে আপনারা রেট কম পাবেন। ইমরান ভাই, আপনার নিজস্ব কারখানা আছে আমি জানি, আপনার নিজস্ব কারখানার কি কি প্রোডাক্ট গুলা, যেহেতু আপনি মোটামুটি বাংলাদেশের সব জেলায় আপনি মাল দিয়ে থাকেন, আমি জানি আপনার নিজের কারখানা আছে, সেখান থেকে আপনার এটা কি আপনার নিজস্ব কোম্পানি বাটিকা?
নিজস্ব বাটিকা কোম্পানি নিজস্ব।
ইমরান, সম্মানিত দর্শক, বাটিকা কিন্তু ইমরান ভাই নিজস্ব কোম্পানি। বাটিকার এটা কয়টা কালার আছে?
এটা কালার আছে, এটা তিনটা কালার আছে।
তিনটা কালার। সম্মানিত দর্শক, উনি এটা চাইলে কিন্তু আপনারা ডিলারও নিতে পারেন। যারা মফস্বলে পাইকারি ডিলারশিপ ব্যবসা করেন জেলা জেলা থেকে বসে বসে, তারা কিন্তু এগুলো আপনারা চাইলে ডিলারও নিতে পারেন। এই যে তিনটা, এখানে তিনটা কালার। ইমরান ভাই, এটা রেট কত কত করে দিচ্ছেন আপনারা বাটিকা?
এটা বড়টা হচ্ছে 74 টাকা বড়টা।
এটা কি কোম্পানির ফাইনাল রেট না এটা আপনার দোকানের রেট?
জি জি, না না, এটা হচ্ছে কোম্পানি প্ল্যানেটটা, কোম্পানিটা হচ্ছে 12 টাকা নেট, আমাদের 1 টাকা 2 টাকা লাভ করে আমরা বিক্রি করি।
আচ্ছা ওকে, তাহলে এইটা বলছেন কত?
74 টাকা, এটা 64 টাকা,
এটা 74 টাকা, আর এটা 64 টাকা, আর ওইটা 57 টাকা।
57 টাকা।
প্রিয় দর্শক, এই যে দেখেন, এই যে আমি একটু দেখাচ্ছি আমার হাতে দিয়ে, আপনারা দেখেন বাটিকা ওনার নিজস্ব কিন্তু কোম্পানি। এগুলো আপনারা চাইলেও ডিলারশিপ নিতে পারেন, জেলা পর্যায়ে বসে ওনাদের সাথে যোগাযোগ করে বাটিকা ডিলার নিতে পারেন। আর কি দেখাবেন বাটিকা আপনার নিজের কারখানার আর কি দেখাবেন?
বাটিকার আছে,
এই একটা, এটা কি দুইটা আর্টিকেল না এটা একটা আর্টিকেল?
এটা বাটি না, এটা দেন
সম্মানিত ভিউয়ার্স দেখেন, এই যে বাটিকাল, এই যে এদের আরেকটা নতুন আর্টিকেল দেখেন, অনেক সুন্দর মাল কিন্তু, কালার, ফিটনেস, আর কিন্তু একেবারে হালকা, একেবারেই হালকা, একবারে কিন্তু সফট। আমি আপনাদেরকে একটু দেখাই, আপনারা যদি দেখেন, এই যে দেখেন এত মোটা মাল, আপনারা এই মালগুলো চাইলে কিন্তু, এই যে দেখেন, আমি কিন্তু একদম এটাকে ই করে ফেলছি।
বাটি ছোট মাল, এটা প্যাকেট লো, প্যাকেট লো।
এই যে দেখেন, এই যে দেখেন, বাটিকা বড় কোম্পানি, ব্র্যান্ডের কোম্পানির একটা বৈশিষ্ট্য হচ্ছে তাদের মালের ক্যাটাগরি। এই যে দেখেন, যারা অন্যান্য লোকাল কোম্পানির মাল বিক্রি করেন, আমি পরামর্শ দিব অবশ্যই বাটিকার মালগুলো আপনারা কালেকশন করবেন। বাটিকার অনেকগুলো আর্টিকেল আছে যেগুলো একেবারে বাজারে ফুল রানিং। যারা এখনো বাটিকার মাল বেচেন নাই কিংবা এখনো কালেকশন করে নাই, আমি অনুরোধ করব ইমরান শাহর সাথে যোগাযোগ করে ওনাদের এই মালগুলো কালেকশন করেন। এটা রেট কত বলছেন ভাই?
এটা হচ্ছে 74 টাকা।
74 টাকা। সম্মানিত বৃহৎ 74 টাকা। আর কি আর কি কি আছে বাটিকা?
এটা বাটিকা ছোট মাল, এটা পুরো 5টা গ্রুপ।
বাটিকার এটা কয়টা গ্রুপ আছে? সম্মানিত বৃহৎ এটা 5টা গ্রুপ। এটা কি বড়টা কত, ছোটটা কত?
74 টাকা, 60 টাকা, আর হলো আপনার হলো গিয়া 50 টাকা, আর হলো গিয়া আপনার 43 টাকা।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা রেটটা শুনছেন। কালার কি একটা করে না কয়েকটা?
কালার তিনটা করে আছে, আবার এক কালো আছে,
প্রত্যেকটা মালে কিন্তু তিনটা করে কালার আছে। কালোটা কি রেট কম?
কালার দুটো কমপ্লিট কম আছে।
কালোটা এটার থেকে কালোটা কিন্তু আবার রেট কম। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এটারও কিন্তু দেখেন 5টা গ্রুপ আছে, আপনারা অল গ্রুপটা আপনারা কানেকশন করতে পারবেন। ভাই
তো নিজস্ব প্রোডাক্ট আছে প্রেস কোম্পানি, প্রেস কোম্পানি।
তাড়াতাড়ি এই যে একটা প্রেস কোম্পানি, আরেকটা দেখি, আর দেখেন, আরে দেখেন, এগুলো কত করে দিচ্ছেন ইমরান ভাই?
এটা হচ্ছে আপনার 75 টাকা, এটা 70 টাকা,
75, 70 দেখতে থাকেন সম্মানিত ভিউয়ার্স, 70, 75, এই যে 82, খুব সুন্দর সুন্দর মাল অল্প রেটে।
এটা আছে 82 টাকা, এটা নতুন মাল
আমি আগেই বলছি যে এখানে আপনারা মাল রেট কম পাবেন, সুন্দর সুন্দর মাল পাবেন। এই যে দেখেন 70, 72, 82 এর মধ্যে কিন্তু এই মালের রেট গুলো, এগুলো বড় বড় ব্র্যান্ডের কোম্পানির মাল আপনারা বিক্রি করে থাকেন। সেখান থেকে কিন্তু এই মালগুলো আমি মনে করবি কোনো অংশ কম না, সেম ক্যাটাগরির মাল। এগুলো কিন্তু বাজারে 120 টাকা, 110 টাকা, 125 টাকা এই রেটে কিন্তু মাল সচরাচর আপনারা কালেকশন করে থাকেন। অবশ্যই ইমরান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ইমরান ভাই, ঢালাই মালটা এটা কয়টা কালার?
65 টাকা, 65, দুইটা কালার।
এটা দুইটা কালার দেখেন, সেম চামড়া, সেম চামড়া ক্যাটাগরি। পায়ে অবশ্যই পায়ে পায়ে যারা পায়ে দিবে তারা পায়ের থেকে কিন্তু খুলবে না, কারণ মালের একেবারেই টোটালি আপনার পায়ের ফিটিং এর মাল, এগুলো কিন্তু পায়ের ফিটিং এর মাল। দুইটা কালার 65 টাকা না, একেবারে 65 টাকা, কালো ও ব্লু দুইটা কালার আপনারা চাইলে এগুলো কালেকশন করতে পারেন।
জি,
ইমরান ভাই আর কি দেখাবেন?
এই যে 65 টাকা।
ঢালাই মাল 65 টাকা ঢালাই, এরকম অসংখ্য ঢালাই আছে। আমি আর ভিডিওটা বেশি বড় করবো না সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে অনুরোধ করব, আমি এখানে ইমো ও হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদেরকে দিয়ে
আর একটা কোম্পানি দেয় চয়েস কোম্পানি বলেন,
দিচ্ছি, সেখানে ওনার সাথে যোগাযোগ করে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ওনার থেকে মালের অন্য অন্য আদার্স আরো যে কানেকশন গুলো, এগুলো আপনারা কানেকশন করে রেট সহ আপনারা বিবরণ জেনে নিয়েন।
এই যে একটা কোম্পানি আমাদের নিজস্ব চয়েস কোম্পানি।
চয়েস কোম্পানির মাল আছে এখানে। এখানে আর ওই যে চায়না মালের কথা তো বলছিলাম ভাই, এখানে কিছু কিছু ইমরান ভাই আপনি একটু ধারণা দিয়ে দেন কোন মালগুলো রেট কত করে। আপনারা সর্বনিম্ন ভিউয়ার্স আপনারা এখানে চায়না মাল এগুলো আপনারা
এই যে এগুলো আছে 92 টাকা,
ধরে ধরে দেখাই দেন।
92 টাকা। এটা আছে আপনার, এটাও 92 টাকা।
তারপরেরটা
এটা আছে 160 টাকা, এটা আছে আপনার 93 টাকা, এটা আছে 100 টাকা, এটা আছে 92 টাকা।
93 টাকা, এটা আছে 100 টাকা। এই মালটা 100 টাকা ইমরান ভাই রেট দিচ্ছে, আপনারা নতুন, একবারে নতুন।
এটা নতুন রয়েছে,
এইটা কিন্তু এইখানে কিন্তু একেবারে সফট, একবারে আরামদায়ক। কালার কয়টা ইমরান ভাই?
এটা দুইটা কালার।
এটা আরেকটা কালার একটু দেখান আমাকে কষ্ট করে।
আরেকটা কালার প্যাকেট তো গোটা নেই না।
ডিসপ্লেতে নাই সম্মানিত ভিউয়ার্স, ডিসপ্লেতে নাই। অবশ্যই আপনারা চাইলেই এই কালারগুলো কালেকশন করতে পারেন।
এই একটা পায়ে পায়ে কয়, এটা আমাদের নিজস্ব বাই বাজারের কোম্পানি।
এটাও নিজস্ব পায়ে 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 পায়ে।
জি, এটা নতুন মাল বাইক আছে 100 টাকা রেট।
এটা কত করে দিচ্ছেন? 100 টাকা। সম্মানিত ভিউয়ার্স, এই যে কালার দেখেন, আমি দামি কি বলবো, আমি কি বলবো, এখানে আমার কিছু বলার নাই।
এটা অন্যান্য কোম্পানি 110 টাকা রেট।
আপনারা দেখেন, আপনারা চোখ দিয়ে দেখে আপনারা বিবেচনা করেন। অত্যন্ত কালারফুল মাল, অরিজিনাল কেমিক্যাল দ্বারাই তৈরি।
এই যে আরো ডিজাইন আছে 87 টাকা রেট।
এটাও 87 টাকা।
জি,
ইমরান ভাই এই মালটা কি? এই মালটা
এটা 110 টাকা রেট।
110 টাকা। এই যে একটু একটু মালটা দেখেন আপনারা, একটু দেখেন, কেন পছন্দ করবেন না, কেন ইমরান শু বিখ্যাত হবে না। এখানে এটা 85 টাকা রেট দিচ্ছেন,
না, এটা হচ্ছে 110 টাকা রেট।
110 টাকা। এটার কালার কয়টা?
এটা কালার দুইটা।
এই সম্মানিত ভিউয়ার্স মালটা দেখেন, সম্মানিত ভিউয়ার্স, মালটা দেখেন, এই যে কালো আর এই যে ক্রিম, দুইটা কালার, 110 টাকা রেট। কিন্তু আমি দেখেন আপনারা এখানে স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দেবো, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এটা কত করে?
85 টাকা।
এগুলো 85 টাকা করে দুই ফিতার। আপনারা চায়না বলতে যা বুঝেন, অবশ্যই এই অরিজিনাল চায়না মাল এগুলো আপনারা অবশ্যই অল্প রেটে পাচ্ছেন। এগুলো গুলিস্তান ট্রেড সেন্টারে অনেক রেট বেশি, আপনারা আমি গ্যারান্টি দিলাম এখান থেকে অন্তত 20 টাকা 25 টাকা জোড়া আপনারা বেশি দিয়ে এই মালগুলো আপনারা কিনতে হবে। এখানে অসংখ্য ডিজাইন আছে, আমি কতগুলো দেখাবো, আমার এই ভিডিও লং টাইমের ভিডিও হয়ে যাবে। আপনারা ওনার সাথে যোগাযোগ করে, এই যে এখানে আছে এগুলো, ইমরান ভাই এগুলো কত করে? এই যে এগুলো
এই যে এটা আছে আপনার গিয়া 100, এটা 88 টাকা।
88 টাকা,
এটা আছে 80 টাকা।
এগুলো 80 টাকা, 80 টাকা, এটা হচ্ছে 72 টাকা সম্মানিত ভিউয়ার্স, 72, এগুলো হচ্ছে 85, এরকম এর মধ্যেই আপনারা আরো কম রেটের মাল এখানে আছে, এগুলো কম রেটের মাল, এগুলো আপনারা পেয়ে যাবেন, এগুলো আপনারা নিতে পারবেন।
জি,
ইমরান ভাই এই মালগুলো কত করে বিক্রি করেন?
এটা হচ্ছে 85 টাকা।
এটা হচ্ছে 65, এখানে 50, 55, 45, এখানে 25 টাকা রেটের মালও আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবেন।
আবার বি মাল হলে বি মাল নিতে পারবো।
25 টাকা রেটের মালও রেট আপনারা নিতে পারবেন। আর যদি কেউ যদি আরো কম দামি মাল চান, ইমরান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই হচ্ছে কথা, আমি আর কথা বাড়াচ্ছি না। ইমরান ভাই, সকাল বেলায় অনেকেই আসে আমাদের মার্কেটে, সকালবেলায় আপনি দোকানটা খোলেন কয়টা বাজে?
সকাল 8টা বাজে দোকান খোলা যায়, সাড়ে 8টা বাজে।
সকাল। আর আপনি, আমি ভিডিওটা শেষ করবো, আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে আপনি কিছু বলে দেন।
আমাদের এখানে যাই আসবে মাল এক রেট, আমাদের এখানে কথা দুই নামে চলবো না। আমাদের এখানে মাল কিনা জিতবেন আপনারা। আমরা সেল মানে চিপ রেটে মালের রেটটা দিই।
যারা ব্যবসায়িক না তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তারা ব্যবসা করেন, জুতার ব্যবসা লস নাই, জুতার ব্যবসা একবার করতে পারবো আর খুব ভালো করতে পারবো।
নতুন যারা যারা অনেক ছাত্র যারা ব্যবসা খুঁজতেছে,
আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা শত পরামর্শ যতটুকু পারি ততটুকু আমরা করে দেবো আপনাদের।
আচ্ছা একটা ধারণা আপনাকে দেন, নতুন করে এই সমস্ত আপনার ব্যবসা করতে হলে সর্বনিম্ন কত টাকা চালান লাগে?
আমাদের এখানে তো দামি আছে, কম দামি আছে, মাল উপরে আপনার ইয়া, তারপরে 20,000 টাকা কম করে 20,000 টাকা লাগবে।
অনেকে 5,000 টাকা দেওয়া বলে, এটা কি সম্ভব?
এটা সম্ভব না, মিথ্যা কথা বলে।
সম্মানিত ভিউয়ার্স, এটা মিথ্যা কথা। 5,000 টাকা দিয়ে
আমরা মিথ্যা কথা ভিডিও করি না, আমরা যে রেট গুলো দিছি আমরা মিথ্যা কথা ব্যবসা করি না। আপনারা আইবেন, আয়া যাচাই করে দেখবেন যে কইছে একটা মুখে হইছে আরেকটা, এটা আমাদের এখানে হবে না।
তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা শুনলেন, উনি একজন একেবারে ইয়ং উদ্যোক্তা, ওনার কর্মস্থান এটা আজকে 27 থেকে 28 বছর, অনেক পরিশ্রমের ফলে উনি আজকে এই ব্যবসায়িক হিসেবে আজকে নিজেকে ই করতে পেরেছে। অনেকগুলো দোকান আছে। তো 5,000 টাকা দিয়ে অনেকে বলে 5,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, মিথ্যা কথা। যারা নতুন ব্যবসা খুঁজছেন পরামর্শ থাকবে, আপনারা অবশ্যই সর্বনিম্ন 20,000 টাকা দিয়ে আপনারা সুন্দরভাবে আপনার এই স্যান্ডেলের ব্যবসাটা করতে পারবেন, করে সুন্দরভাবে একটা ফ্যামিলি কোনো ডাল ভাত ইনশাল্লাহ সেটা আয় করতে পারবেন। তো ধন্যবাদ, আমি আর ভিডিওটা বড় করতেছি না। আর প্রিয় মাল ও কেস মাল, চাইনা কেস মাল যাদের প্রয়োজন, আমার অনেকগুলো সিরিয়ালে ভিডিও দেওয়া আছে, আপনারা যে আমার চ্যানেলে ঢুকে আমার সেই ভিডিওগুলো দেখে নিন। ধন্যবাদ সবাইকে, ইনশাল্লাহ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।